কুড়িগ্রামের রাজীবপুরে মামলা থেকে রক্ষার নামে বাবু মিয়া নামে এক ব্যবসায়ীর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে এক জামায়াত নেতার বিরুদ্ধে। এ ঘটনার এক মিনিট একুশ সেকেন্ডের একটি কল রেকর্ড ও এক মিনিট চব্বিশ সেকেন্ডের একটি ভিডিও রেকর্ড গণমাধ্যমের হাতে এসেছে। অভিযুক্ত জামায়াত নেতার নাম আনিসুর রহমান। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশনের রাজীবপুর উপজেলা সভাপতি। অন্যদিকে ভুক্তভোগী ব্যবসায়ীর নাম বাবু মিয়া। বাবু মিয়া বলেন, দুই হাজার তেরো সালে জামায়াতে ইসলামী রাজীবপুর উপজেলা শাখা কার্যালয় ভাঙচুরের ঘটনায় করা মামলার ভয় দেখিয়ে ওসির কথা বলে চাঁদা দাবি করেন আনিসুর রহমান। ফাঁস হওয়া অডিওতে শোনা যায়, জামায়াত নেতা আনিসুর রহমান বাবুকে বলেন, বাবু শোনো, তোমার বিষয়ে আমাকে ফোন দিয়েছিল অফিসার। আমি বলছি ও আমার ছোট ভাই, বিষয়টা আমি দেখব, তুমি আমার সাথে জরুরি দেখা করো। তোমার যদি একটা পশমের ক্ষতি হয় আমি রাজীবপুরে দ্বিতীয় দিন আর মুখ দেখাবো না। অপর প্রান্ত থেকে ওই ব্যবসায়ী কিছু বলতে চাইলে তাকে ধমক দিয়ে থামিয়ে জামায়াত নেতা বলেন, আমার কথা শোনো, তুমি বেশি কথা বলো কিসের জন্য? আমি তোমাকে যে কথা বলছি এর থেকে বড় কোনো কথা আছে? তুমি কিসের চিন্তা করো? আমি বলছি তোমার যদি একটা পশমের ক্ষতি হয় তাহলে তুমি আমাকে জুতা পেটা করবা। এক ঘন্টার মধ্যে তুমি কোথায় থাকো আমি যাইতেছি। তুমি আমার মোটরসাইকেলে ঘুরবা, পৃথিবীর কোনো শক্তি নেই ইনশাল্লাহ। তুমি ফ্রি থাকো, আলহামদুলিল্লাহ বলে দুই গ্লাস পানি খাও, তোমার ভাই আছে তোমার পাশে। ভুক্তভোগী ব্যবসায়ী জানান, এরপর ওই ব্যবসায়ী আনিসুর রহমানের সঙ্গে দেখা করে তার মোটরসাইকেলে ওঠেন। মোটরসাইকেলে ওঠার ভিডিও ওই একই কথা বলতে শোনা যায়, তোমার বিষয়টা আমি দেখব, তুমি পঞ্চাশ হাজার টাকা রেডি করো। ব্যবসায়ী বাবু মিয়া বলেন, জামায়াত নেতা আনিসুর আমাকে মামলা ও পুলিশের ভয় দেখিয়ে পঞ্চাশ হাজার টাকা চাইছে। আমি একজন ব্যবসায়ী, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত না। অনেক আগে থেকেই আমি রাজীবপুর বাজারের পার্সের ব্যবসা করে আসছি। বর্তমানে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। এসব অভিযোগ অস্বীকার করে উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আনিসুর রহমান বলেন, আমি তার কাছে কোনো টাকা চাইনি, এসব ষড়যন্ত্র। অডিও ভিডিওর বিষয়ে তিনি অডিও রেকর্ডটি এডিট বললেও তার মোটরসাইকেলে ঘোরার বিষয়টি স্বীকার করে তিনি বলেন, দুই হাজার তেরো সালে জামায়াতের অফিস ভাঙচুর হয়েছে, তার মামলা হয়েছে পাঁচ অগাস্টের পর, সে সময় তার বয়সও হয়নি, সে মামলার আসামি হয় কিভাবে? কুড়িগ্রাম জেলা জামায়াতের আমির আব্দুল মতিন ফারুকী বলেন, বিষয়টি আমরা জেনেছি, এই ঘটনার তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তদন্ত প্রতিবেদন হাতে পেলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। রাজীবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শরীফুল ইসলাম বলেন, আমি নতুন এসেছি, আসার পর থেকে একটা মামলাও নথিভুক্ত করতে পারিনি। আমার সময় এরকম কোনো ঘটনা ঘটেনি। যদি কখনো এমন ঘটনা ঘটে থাকে তাহলে অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।